গুলিস্তান কত দেওয়া লাগবে?
গুলিস্তান কত দিবেন আপনি?
কত দেওয়া লাগবে?
আপনি কত দিতে যাচ্ছেন বলেন আমাকে। ভাইজান যাবেন কোথায়? ওদিকে কোথায় যাবেন? কোথায় যাবেন? সদরঘাট। গুলিস্তান নামাই দিলে হবে? আমি ওদিকে যাবো তো, এর জন্য বললাম। ঠিক আছে।
গুলিস্তান কত দিবে?
হ্যাঁ ভাইয়া,
গুলিস্তান কত দেওয়া লাগবে?
গুলিস্তান কত দিবেন আপনি?
কত দেওয়া লাগবে?
আপনি কত দিতে যাচ্ছেন বলেন আমাকে।
আমাদের বাসের ভাড়া রেটের ভাড়া দিয়ে মিলবে না, কথা বলবেন না, থাক যান।
আচ্ছা, ভাড়া নিয়ে টেনশন করেন না, আসেন আমি নামাই দিচ্ছি আপনাকে, আসেন।
না না,
ভাড়া লাগবে না ভাই, আমি ভাড়া নেই না কারোর কাছ থেকে, বুঝতে পারছেন? অফিসের কাজে যাচ্ছি, আমি জাস্ট মানুষকে সহযোগিতা করি। আসেন। বিসমিল্লাহ। ভাই আমার গ্রামের বাড়ি হচ্ছে ফরিদপুর ভাঙা। এদিকে নামলে হবে ভাইয়া?
সদরঘাট কোন দিক দিয়ে যায় ভাই?
এই সোজা গেলেই সদরঘাট।
ভাই চাটা খেলে খুশি হতাম।
আচ্ছা নাইমের কথা বলে, নাইমের কথা বলে।
আহ, ধন্যবাদ ভাই আমার সাথে আসার জন্য। হেলমেটটা দেন। কি করেন, পকেটে হাত দেন কেন
ভাই? আপনি এই যে নিতেছেন এটা ঠিক না।
ভাই? আচ্ছা, আপনি পকেটে হাত দিতেছেন কেন? আমি তো বলেই নিলাম ভাইয়া কোনো ভাড়া নিতে পারবো না। ভালো থাকেন। ভাইয়ের নামটা কি?
ওসমান,
ওসমান সাহেব। যাবেন কোথায়?
আমি যাবো লক্ষ্মীপুর, মানে চাঁদপুরে যাবো, লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুর। গ্রামের বাড়ি কোথায়? লক্ষ্মীপুর। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালোভাবে যান, দোয়া করবেন যেন সবসময় মানুষের পাশে থাকতে পারে। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।